সতীন শোন, উঠিস তো ফজরের সময়, উঠি তোর তো কোনো কাম নাই। তুই কি পাইছিস? লিপস্টিক সকাল বেলা লিপস্টিক মানে লি ছাড়িয়ে রাস্তাঘাটে বানর যায়, বানরের পাশার মতন লি করিস। আমার কি ওরম আছে রই? যৌবন কি আমার এরম ছিলি? যৌবন এরম ছিলি না।
তোমার যৌবনে দাঁতে ঠাটা পড়ে গেছে।
ঠাটা তোর তুই তো ফালাইছে মাগিয়ে। আমার ভাতার দেখি জন্য তোর পাশা পাশা লাগবিল। তুই জানিস নি এই বাড়িতে একটা বুড়ি একটা মহিলা রাইছে। এই আমি সেই আমার স্বামী কতটা দি ভালোবাসিছি। আমার যেমন এরম ছিলি, বাপের ঘরের রূপবতী সকিনার মার মতন ছিলাম আমি, আর হিনে এসে সুইটি কাটা হয়ে গেছে।
সকিনার মার মতো বাপের ঘরে
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে কিন্তু অনেকগুলো চেনা মুখ নিয়ে হাজির হয়েছি। কথা কতে কতে এবার হাত রাখে।
হয়
যাই হোক, মানে আজকে তোমাদের মাঝে একটা জিনিস, নতুন জিনিস। অবশ্য আপনারা দেখতে দেখতে সবগুলো পূরণ হয়ে গেছে। যেহেতু আমি আজকে উপস্থাপনা করতেছি, তার মানে নতুন নতুন কিছু হবে। তো আজকে আমাদের মাঝে প্রথম বিনোদন নিয়ে আসবে। একটা কথা বলে নেই আগে, প্রথমে একটু অভিনয় থাকবে, তারপরে আপনাদের গান বলতে হবে। তাহলে প্রথম কে আসবে, যার কথা না বললেই নয়, বিনোদনের রাজা আসবে।
হয়
তাহলে সেই বিনোদনের রাজাটা কে? আমি তো চিনিই না। সেই ব্যক্তিটা কিডা?
হয়
কিডা? কে সেই ব্যক্তিটা? আমাদের ওই সতীন আইলো।
কোন মহিলা কথা কয় রহনতেন?
সে কিডা?
সতীন শোন, উঠিস তো ফজরের সময়, উঠি তোর তো কোনো কাম নাই। তুই কি পাইছিস? লিপস্টিক সকাল বেলা লিপস্টিক মানে লি ছাড়িয়ে রাস্তাঘাটে বানর যায়, বানরের পাশার মতন লি করিস। আমার কি ওরম আছে রই? যৌবন কি আমার এরম ছিলি? যৌবন এরম ছিলি না।
তোমার যৌবনে দাঁতে ঠাটা পড়ে গেছে।
ঠাটা তোর তুই তো ফালাইছে মাগিয়ে। আমার ভাতার দেখি জন্য তোর পাশা পাশা লাগবিল। তুই জানিস নি এই বাড়িতে একটা বুড়ি একটা মহিলা রাইছে। এই আমি সেই আমার স্বামী কতটা দি ভালোবাসিছি। আমার যেমন এরম ছিলি, বাপের ঘরের রূপবতী সকিনার মার মতন ছিলাম আমি, আর হিনে এসে সুইটি কাটা হয়ে গেছে।
সকিনার মার মতো বাপের ঘরে
সকিনার মার মতো ছিল। আগে চেহারাটাকে সুন্দর করে ঘষে মেজে দেখা যায় তো পাল্লের কালির মতো। সি
শোনো, কালিরা দাম আছে, তোমার মতো তো ফলন নিলে আসি কোনো লাভ নাই। সকাল বিকাল তো খালি পয়সা খালি লিপস্টিক পরা মেকআপ করাই।
ওই লিপস্টিক ঘষাটাই এখন সবাই পছন্দ করে, সুন্দর জিনিসের কদর বেশি।
আমার ভাতার যদি আজকে ভালোই হবি, কন্টেন্ট গুলার মহিলাটা নিলে আইছে, কথায় কথা না স্যান স্যান করি ওতে
ওরে আল্লাহ রে, তোকে ভালোই বাসে না, আমাকে কি সুন্দর ভালোবাসে।
ফলে তো আসবি।
ওই পার না দেখ, পাড়ার গুলি সব কি লাগাইছিল সকাল সকাল ফজর
যদি ভালোই বাসি হোক নি।
সি সি সি,
বেলা ঘুম থেকে উঠিল।
এ বোন আর কইসনি, লিয়াইছে একটা মাগিটা নিয়ে লিয়াইছে, সকাল বেলা নাদার নামে খোঁজ নাই,
সম্মান থাকলো না। ঈদের জন্য শুয়েও শান্তি নাই, ঈদের জন্য বসেও শান্তি নাই, আমি আর কি করব?
নাদার নামে খোঁজ নাই। আমি সারাদিন একে একে কাম করি,
বোন সব কাম
পারি না।
হাতে পাতে কি একটু হাতে পাতে করে দেওয়া যায় না?
আমি করি, আমি তো সব কামই করি, সব কামই করি।
শোন, একটু একটু হলেও তোর কিন্তু বড় যা, আমি এটা তোর বোঝা লাগবে। মানে সতীন তো কওয়া যাচ্ছে না, লোকজন কি কবি, সতীন কি কওয়া যায়? যদি পারতে পারতে একটা সিস্টেম, কিন্তু ফেসবি তো পারিনি।
আর তোমাকে আমি কি করতাম জানো?
পাড়ার মহিলারা কি হলি?
এইভাবে এই যে
এই দাঁড়া, পাড়ার মহিলারা কি হলি?
খসেক তো।
নিজের সতীনের সাথে পারিস না পারি আবার আগানের সাথে লাগবে আইছু।
শোনেন, খালা শাওরি আছেন, খালা শাওরির জায়গায় থাকেন। আমি চাইনি যাবার এই সহতিনের সামনে আপনি খসিয়ে বা করি, বুঝেছেন?
হ্যাঁ, তুই তো নাম করা মহিলা না অবু, তাহলে কি আর উকলি আসে রে?
শোনো শোনো,
তুই আসলেই তো খসা।
বলাই কইছে।
আমি যদি খসাই হব, আমি যদি খসাই হব তাহলে কি এত বড় কথা কইর পারে?
ওই শোনেন আবু শোনেন,
আমি কি খসা নাকি?
এই তোমরা যাও, আমার বাড়িতে লাগছে আমরাই দেখবো না, তোমরা আবার আসো কে
হ্যাঁ, সেদি
ওরে আল্লাহ,
মাঝখানে?
ওই যে যার বিতার খোঁজ নাই, পাড়া প্রতিবেশীর ঘুম নাই, পাড়ার মহিলার হয়েছে তাই আমার দুই জনের যাই হোক যাই।
কি কইছে? সহ্যই হয় না, সহ্য হয় না।
এটা শোনো, আমি তোমাকে একটা কথা কই, আমার স্বামীকে আমরা কথা কব যাই হোক,
ওই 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 জাহাজের যখন চুরাই মালগুলি টানি টানি নিজের বাওয়ারে লিসলো, তখন কি পাড়ার মানুষের বাদ দিস?
পাড়ার মাগিরা কয়কে
কহার বেলায় তো কারো কি ছাড় দিসনি।
আর একশো দিন এলো।
ভালোভাবে করলাম খবরদার, নিজেরা ঝগড়া করবো করবো, পাড়ার মানুষের টান পারবো লয় কয়া দিলে।
আমরা পাড়ার মাগিকা তুলবই, পারলি তোরা
কিসের জন্য তুলবো?
আমরা শোন,
তোরা চাল খাই নাকি চাল খাই?
আমি চাচ্ছি নি, আমরা দুই যা মিলি তো খসি। তুই আমার সামনে যা, সামনে যা,
তোরা দুই যাকে তোরা পাঁচ দা মিলে আমার খসির পারবো না।
তুই সামনে যা, যা, যা তো।
সামনে তো আজকের মতো যাচ্ছে, কালকে করে ছাড় দেবো।
ওরে সি, কোন পাড়ায় বসবাস করি
আসলে এই পাড়াটাই খসা হয়ে গেছে।
আমি? কি আমি জানিয়েছিলাম যে আমার মা কইছিল বিদেশ সময় যে হস্তিনী পাড়া, আমার আজকে বিশ্বাস হয়নি হস্তিনী পাড়ায় কিন্তু আমি বিয়ে বসেছিলাম না।
ওই সতীনকে সাথে লাগাইছে, আমরা যাও যাও দরকার করবো, ওরা কিসের জন্য আসবে?
প্রমাণ আছে মোবাইলে ঠিকই।
এতদিনে টের পাইছি ওই হারাম দাদা নষ্টের মূল,
এতদিনে টের পাইছি ওই হারামজাদা নষ্টের মূল, কান দিলে কি যাবে দুঃখ, কান দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল।
কান দিলে কি যাবে দুঃখ,
এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল।
শোনেকলো একটা কথা কই
যত যাই কইছিল শোন, আমরা মিলেমিশে থাকবো, পাড়ার মাগিকারের সাথে আর কর দরকার নাই।
সেইটি, আর একটা কথা তুই মাথায় রাখিস যে আমাক যেহেতু প্রথম বিয়ে করে লিয়ে আসে, তারপর তো তোকে লিয়ে আইছি, তাই না?
হ্যাঁ
আবার 3 নাম্বার যদি না লিয়ে আসে আমি কিন্তু কোনোভাবেই সহ্য করে পারবো না।
কইছে কি করছে, কইছে ওখানে
এবার পাড়াবো নতুন বউ নিয়ে আসার সাথে সাথে পায়ের তলে পাড়ি এবার করে কষ্ট এবার করি।
এবার করে খোঁজবো চল। তো আপনারা তো ইতিমধ্যে অভিনয়টা দেখেই ফেললেন, এখন জানেন কি আসবে। ভাইয়া বলেন তো কে? আপনারা জানতেই চান কি আসে।
তোমার কি মানে, আচ্ছা আমি শুটিং এ আসছি মানে, আয় রে আল্লাহ, আচ্ছা শুটিং এ আসছি, শুটিং এ ফোন লি কিভাবে পড়ে থাকবো?
আসলো
তাহলে বেশি ভুল বুঝতে চাও কিসের জন্য? আচ্ছা আমি যদি তোমার সাথে এখন ফোনে কথা কবে পড়ে থাকি তাহলে কি আমার শুটিংটা হবে?
না হইলা।
তোমার কয়টা লাগবে তুমি কও।
আরে আল্লাহ, তোমাকে মনে পড়ে না? মনে পড়ে, পড়বে না কিসের জন্য? শুটিং এর সময় বেশি।
ওরে আল্লাহ, সব সময় কয়, সব সময় কতদিন ধরে না।
করে মনে পড়ে, যখন অন্য ছেলেদের সাথে হাত ধরে গান করি তখন তোমার কথা বেশি মনে পড়ে। মানে কি কব, কিন্তু ওই শুটিং এর সময় যদি তোমার সাথে কথা কই তাহলে মানুষ কি কবি না, আর উস্তাদ কবি নি, সবসময় কথা কয় লাগে তোমাকে আর ডাকবো না কাজে, তখন কি আর পেটে ভাত যাবে নি কও? শোনো, তুমি যদি আমাকে না বোঝো কও, ওই আমাকে কেউ দেখতে পারে না, এই যে মিমও দেখতে পারে না, ওই বন্যা তো আরো লবত দুধ দুধ ছাই ছাই করে মহিলা, খুব খান্নার মহিলা।
আচ্ছা আচ্ছা, তোকে আমি কোন সময় খুঁজি, আমরা কোন সময় খুঁজি?
আমি কোন সময় খুঁজলাম?
আর ওই
ও সবসময় আমার কাছে বার্গার খায় আর মিথ্যা কথা কইলো।
ঠিক করছে।
দশটায় আমার জান আমাকে বেশি খায়, প্রতিদিনই খায়।
আচ্ছা মনে দেন থাকে, আর দিব না।
ও this নিয়ে
video সাক্ষী,
আর ওই মলিন
ভিডিও সাক্ষী,
ভিডিও সাক্ষী।
মহসিনী, মানে সব সময় খোঁটা দিবি, সব সময়, সব
একটু লাইটে দিয়া
গেল তো খুঁটা দিবি যায় নিজে কচ্ছু কচ্ছু, আবার পাড়ার মানুষের ধরাচ্ছু কেন?
শোনো, তুমি কি কিছু মনে করো না, বুঝছো?
এতক্ষণ মুখ বুঝেছিলিম। ওই শোনো, কি মনে করবিল মানে মানসিক কর বদভ্যাস কিসের জন্য তললো?
মানে আমরা বন্ধু বন্ধু এরকম করি, যা তো যা, সবসময় আমাকে অপমান করি,
ও ঠিক, তো আমার টানার দরকার ছিল কিলো?
সব তো যা।
তুই বার্গার
অল্প
আমার
খাগা।
অল্প কথা, অল্প কথা।
আলামিনও কি বড় সিনিয়র হনে ভাই দাঁড়া রয়েছে, ও কিছু কবে পায় না।
ওই দেখ তোর কত আসছে, ওই দেখ
ও হাতে কিলিক, সেই কিলিক, জম্বের কিলিক, খালি এর কথা ওর কাছে লাগাচ্ছে আর ওর কাছে
দেখ এখন, ওই দেখ।
বাবা তোকে একটা কথা কই, তোর যেদিন বিয়ে হয় তোর প্রেমিকের সাথে, এই যে প্রেম ঢলাঢলি করতেছিস, কি কইছিলি বিয়ের দিন যে তুমি আজ কিনতে নেই এই বাজার খচা মহিলার মতন গান কবি যাবে না, এটা করবে যাবে না, তোর এত টাকা লোক কোনদিন রে, কোটি কোটি টাকা লাগবে সে দিবি তোকে, তোর জন্য তো অপমান হতে পারবো না আমি।
আর শোন, সবকিছুর একটা সময় আছে বুঝছি।
সবকিছুর সময় আছে।
এখন যদি আমার ক্যারিয়ারটাই না থাকে, আমার ক্যারিয়ারটা যদি না থাকে তাহলে কেউ আমাকে ভালোবাসবে না।
তুই এবার করে কথা বলে তোকে ভাল লাগে না লো, তুই বাগরি কথা কর।
তোমরা মেলা কথাই কইছো, এখন গানের জায়গায় চলে আসো, এত পেশাল শুনে মন চাচ্ছে না।
যাই হোক সম্মান লাগবো, যাই হোক সম্মান লাগি কথা কোস, বুঝেছিস?
ওই
বাজার ঘাটে যাই পারতেছি নি, সারা বাজার খসতি করতে দাবা ভাড়া দিছি।
ওইসে
তুই যা তো আমার শোনো একটু রাখি, হ্যাঁ ওই যে গান করে রাখছি তো উস্তাদ ড্যাব ড্যাব করে মানে শকুনের মতো তাকা রয়েছে বুঝছো।
গান কও,
মানে এখন যদি না রাখি তাহলে আবার মারবি আসবি নি, জানোই তো উস্তাদ খালি আমার গাল পারে, ওই ইরে কিছুই কয় না, খালি আমার আমি একটুতে একটু করে মানে সেই রকমই করে।
আমার লোক টাকা যায় কিসের লেগে গেল?
এটা রাখো।
এবার কি গান গাবো আমি?
এই বৃষ্টি ভেজা,
চুপ, তুমি চুপ যাও।
তুমি চুপ করো, ওর গান কবির দাও।
চুপ যাও, বাজের খোঁচা
তোমাকে চাই শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
চাইবেই তো।
তোমাকে চাই শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। বাঁধন হারা মনটায় আমার শাসন বারণ মানে না। তোমারই প্রেমে পাগল পাড়া মন তো কিছুই জানে না। চোখের স্বপন তুমি, বুকের কাপন তুমি, কত আপন তুমি জানা নাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
অনেক বলেছো তুমি।